আমি বাচ্চাটা সুরতহাল করাতে পারতাম, তার জন্য পুলিশ কেস করতে হতো, সেটা সম্ভব ছিল না। আমার নিজের মাথাও তখন পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিল। চোখ বন্ধ করলেই দেখতাম আমার ছোট্ট বাবু হামাগুড়ি দিয়ে আমার দিকেই আসছে। তার সব ঠিক আছে, হাসি হাসি মুখ, বড় মায়া ভর্তি চোখ, শুধু মুখ দিয়ে টপ টপ করে রক্তের ফোঁটা পড়ছে। দীর্ঘদিন গুলশানের এক মনোরোগ ক্লিনিকে আমাকে কাটাতে হয়েছে। সেখানেই আমি একবার ঘুমের ওষুধ খেয়ে সুইসাইডের চেষ্টা করি। তারপর অনেক দিন কেটে গেছে। আমার শাশুড়ি মারা গেছেন, স্বাভাবিক মৃত্যু। ডায়রিয়া হয়ে মহাখালী কলেরা হাসপাতালে শেষ নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু মৃত্যুর সময়ও তিনি আমার স্বামীকে ছাড়েননি। এখনও হারুনের ঘাড়ে ভর করে আছেন। তিনি হারুনকে কন্ট্রোল করেই যাচ্ছেন। হারুন তার জীবিত মায়ের দ্বারা যেভাবে চালিত হতো, মৃত মাও তাকে সেভাবেই চালিত করছে। আমাদের আর কোনো ছেলে মেয়ে হয়নি, কারণ আমার শাশুড়ি তার অতি আদরের ছেলেকে বলেছেন যেন আমার সঙ্গে কোনো সম্পর্ক না হয়। আমি আপনাকে লেখা এই দীর্ঘ চিঠি এখানেই শেষ করছি। আপনাকে বাবা সম্বোধন করেছি যেন আপনি চিঠির এক কন্যার প্রতি দয়া করেন এবং চিঠি কন্যার পুত্রের মৃত্যু রহস্য বের করেন। আমার ধারণা, এই রহস্য ভেদ হওয়া মাত্র হারুনের মোহ মুক্তি ঘটবে। সে তার মৃত মাকে ঘাট থেকে ঝেড়ে ফেলবে। আমি হারুনকে নিয়ে সত্যিকারের সংসার শুরু করতে পারব। বিনীতা, চিঠি কন্যা শাইলা। পুনশ্চ ১। বাবা, আপনি আমার এই চিঠিটি যদি হারুনের কাছ থেকে লুকিয়ে রাখেন তাহলে খুশি হব। সে এমনিতেই মানসিকভাবে বিপর্যস্ত। চিঠির বিষয় জানলে সে আরও আওলায়ে যাবে। আমি এই অবস্থাটা চাচ্ছি না। সাইকিয়াট্রিস্ট হিসেবে আপনি তার চিকিৎসা করুন, তাও চাচ্ছি না। তার অসুস্থতা আপনি সারাতে পারবেন না। জগতের কোনো সাইকিয়াট্রিস্টের এই ক্ষমতা নেই। পুনশ্চ ২। দীর্ঘ চিঠিতে অনেক কঠিন কঠিন কথা লিখেছি। একটা ধাঁধা ধরি, দেখি আপনি পারেন কি না। ধাঁধাটার দুটি অংশ আছে। ক. এমন একটি প্রাণী যে বাস করে পানিতে, কিন্তু সে স্থলের প্রাণী। স্থলের প্রাণী হয়েও একবারও সে স্থলে যায় না, জীবন পার করে দেয় পানিতে। প্রাণীটির নাম কি? খ. এটিও একটি প্রাণী। এই প্রাণীটি জলের প্রাণী। তার জন্ম মৃত্যু সবই কিন্তু স্থলে। জলজ প্রাণী হয়েও সে একবারও জলের ধারে কাছে যায় না।
বাবা, আপনি কি বিরক্ত হলেন? চিঠির জন্য বিরক্ত না হলেও পুনশ্চতে যে ধাঁধাগুলো লিখেছি তার জন্য নিশ্চয়ই বিরক্ত হয়েছেন। এই ধাঁধা দুটির একটা সমস্যা আছে, উত্তর না জানলে কষ্ট হয়, নিজেকে তুচ্ছ মনে হয়। আমি অনেক দিন এই কষ্টের ভেতর দিয়ে গিয়েছি। এক একজন মানুষের গল্প বলার স্টাইল এক এক রকম। অতি সাধারণ কথা মিসির আলি যখন বলেন তখন মনে হয় দারুণ রহস্যময় কোনো কিছুর বর্ণনা দিচ্ছেন। উদাহরণ দেই, একদিন তার বাসায় গেছি, তিনি জানালার পাশে বসে গল্প করছেন। গল্পের এক পর্যায়ে বললেন, বুঝলেন ভাই, তখন জানালা দিয়ে তাকিয়ে দেখি এত বড় একটা চাঁদ। এত বড় চাঁদ কথাটা তিনি এমনভাবে বললেন যে শুনেই আমার গা ছমছম করে উঠল। আমি চমকে জানালা দিয়ে আকাশের দিকে তাকালাম, অথচ চমকাবার কিছু নেই। পূর্ণিমার রাতে জানালা দিয়ে এত বড় চাঁদ দেখা যেতেই পারে। এই মিসির আলি আবার অতি ভয়ঙ্কর ব্যাপার এমন সাদামাটাভাবে বলেন যেন কিছুই না। এরকম রোজই ঘটছে। এক সিরিয়াল কিলার প্রসঙ্গে বলতে গিয়ে হাই তুলতে তুলতে বললেন, লোকটার অভ্যাস ছিল খেজুরের কাঁটা দিয়ে ভিকটিমের চোখ গেলে দেওয়া। তার বলার ভঙ্গি বলতে বলতে হাই তোলা থেকে শ্রোতাদের ধারণা হবে খেজুরের কাঁটা দিয়ে চোখ তোলা নিত্য নৈমিত্তিক ব্যাপার, এমন কিছু না। আমি অনেক দিন থেকেই মিসির আলিকে বলেছিলাম তার রহস্য সমাধানের প্রক্রিয়ার খুব কাছ থেকে আমি যুক্ত হতে চাই। আমি দেখতে চাই তিনি কাজটা কিভাবে করেন, লজিকের সিঁড়ি কিভাবে পেতেন। রহস্যের প্রতি আমার তেমন আগ্রহ নেই, আমার আগ্রহ রহস্যভেদ প্রক্রিয়ার প্রতি। সুযোগ সে অর্থে আসেনি, আমি নিজে অত্যন্ত ব্যস্ত থাকি। মিসির আলি ঘরকুনো মানুষ, তিনি নিজেও তার মানসিক জগৎ নিয়ে ব্যস্ত। আমাদের দুজনের দেখা হয় না বললেই হয়। এই সময় আমি আমার পারিবারিক ট্র্যাজেডির নায়ক হয়ে বসলাম। সমাজের একজন দুষ্ট মানুষ হিসেবে আমার পরিচয় ঘটল এবং মিটিং করে নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হলো। পত্রপত্রিকাগুলোতে ছাপার মতো খবর অনেকদিন ছিল না। তারা মনের আনন্দে আমাকে নিয়ে নানান গল্প ফাঁদতে লাগলো। মিসির আলি সাহেবের যে গল্পটি এখানে লিখছি সেখানে আমার ব্যক্তিগত গল্পের স্থান নেই বলেই নিজের গল্প বাদ থাকলো। অন্য কোনো দিন সেই গল্প বলা হবে। যাই হোক, আমি বাড়ি থেকে বিতাড়িত হয়ে কিছুদিন বন্ধু বান্ধবদের সঙ্গে থাকার চেষ্টা করলাম। বন্ধু বান্ধবরা তেমন আগ্রহ দেখালো না। মহা বিপদকে সেধে পুষতে চাই, আমাকে দূরে রাখাই মঙ্গল।
বাধ্য হয়ে উত্তরায় একটা ফ্ল্যাট ভাড়া করলাম। তিনতলায় একা থাকি। দিনের বেলা অফিসের একজন পিয়ন থাকে, হোটেল থেকে খাবার এনে দিয়ে সন্ধ্যায় নিজের বাসায় চলে যায়। আমি তাকে চক্ষু লজ্জায় বলতে পারি না যে তুমি থাকো, এত বড় ফ্ল্যাটে একা থাকতে ভয় পাই। ভয় পাওয়ার কারণ হচ্ছে আমি মোটামুটি নিশ্চিত ফ্ল্যাটে আমি একা থাকি না, আমার সঙ্গে বিদেহী কোনো আত্মাও থাকেন। তিনি গভীর রাতে কাঠের মেঝেতে হাঁটাহাঁটি করেন, শব্দ করে নিঃশ্বাস নেন, রান্নাঘরে পানির ট্যাপ ছেড়ে হাতে মুখে পানি দেন। এক রাতের ঘটনা তো ভয়ঙ্কর। রাত 3টা বাজে, বাথরুমে যাবার জন্য বিছানা ছেড়ে নেমেছি। হঠাৎ দেখি ঘরের মধ্যে বেটে মতো এক ছায়ামূর্তি। সে আমার চোখের সামনে ঘরের এক মাথা থেকে আর এক মাথায় চলে গেল। আমি বিকট চিৎকার করতে গিয়েও দিলাম না। চিৎকার দিয়ে তো লাভ নেই, যে বিদেহী আত্মা আমার সঙ্গে বাস করেন তিনি ছাড়া আমার চিৎকার কেউ শুনবে না। এরপর থেকে ওই বাড়িতে রাত কাটানো আমার জন্য বিরাট সমস্যা হয়ে দাঁড়ালো। সন্ধ্যার পর প্রতিটি ঘরের বাতি জ্বালিয়ে রাখি, কারেন্ট চলে যেতে পারে এই ভয়ে সব ঘরেই চার্জার। আমার বালিশের নিচে থাকে টর্চ লাইট, হাতের কাছে টেবিলে দেয়াশলাই এবং মোমবাতি। লোহা সঙ্গে রাখলে ভূত আসে না। আমার শোবার ঘরে এই কারণেই রড আয়রনের খাট কিনে সেট করা হলো। তারপরও ভয় কাটে না। রাতগুলো বলতে গেলে জেগেই কাটাই। আমার এই বিপর্যস্ত মানসিক অবস্থায় মিসির আলি হঠাৎ খুঁজে খুঁজে বাসায় উপস্থিত হলেন। তিনি এসেছেন পত্রপত্রিকা পড়ে। মিসির আলি আবেগপ্রবণ মানুষ কখনো ছিলেন না। তার আবেগ এবং উচ্ছ্বাস খুবই নিয়ন্ত্রিত। তারপরও তিনি যথেষ্ট আবেগ দেখালেন। আমাকে বললেন, আপনার মতো গৃহী মানুষকে ঘর ছাড়া দেখে খারাপ লাগছে, বলুন আপনার জন্য কি করতে পারি। বলেই তিনি আমার মাথায় হাত রাখলেন, যেন আমি অল্প বয়সের অভিমানী কোনো যুবক, আমাকে সান্ত্বনা দেয়া প্রয়োজন। আমি বললাম, আপাতত আপনি আমাকে ভূতের হাত থেকে বাঁচান। একটা ভূত আমাকে রাতে ঘুমোতে দিচ্ছে না। কাঠের ফ্লোরে সে রাতে হাঁটাহাঁটি করে। আমি নিজে ভূতটাকে দেখেছি। মিসির আলি বললেন, কাঠ দিনের গরমে প্রসারিত হয়, রাতের ঠান্ডায় সংকুচিত হয়, তখনই নানান শব্দ হয়। আমি বললাম, কাঠের এই ব্যাপারটা মানলাম, কিন্তু রান্নাঘরে ভূতটা পানির কল ছাড়ে। ছড়ছড় করে পানি পড়ার শব্দ আমি রোজ রাতেই দু তিনবার শুনি।
Misir Ali শান্ত গলায় বললেন, রাতে চারিদিকে নীরব। আপনার নিচের তলা বা উপরের তলার লোকজন যখন কল ছাড়ে তখন সেই শব্দ ভেসে আসে, এর বেশি কিছু না। আপনি ভূতের ভয়ে মানসিকভাবে উত্তেজিত থাকেন বলেই হালকা পানি পড়ার শব্দ বড় হয়ে কানে বাজে। আমি বললাম, সরাসরি যে ভূত দেখেছি সেটা কি? বিছানা থেকে নেমে বাথরুমে গেলাম। হাঁটু সাইজের একটা ভূত দেয়ালের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গেল এবং মিলিয়ে গেল। মিসির আলি বললেন, আপনি নিজের ছায়া দেয়ালে দেখেছেন। ঘরের সব বাতি নিভিয়ে দিন। ওই রাতের মতো বিছানা থেকে নামুন, বাথরুমে যান, নিজের ছায়া দেখবেন। আমি তাই করলাম। নিজের কোনো ছায়া দেখলাম না। মিসির আলি মোটেই বিচলিত হলেন না। তিনি বললেন, ওই রাতে নিশ্চয়ই আপনার টিভি খোলা ছিল। টিভি স্ক্রিন থেকে আসা আলোয় আপনার ছায়া পড়েছে। টিভি ছাড়ুন। আমি টিভি ছাড়তেই দেয়ালে নিজের ছায়া দেখলাম। মিসির আলি বললেন, হেঁটে বাথরুম পর্যন্ত যান, ছায়াকে হেঁটে যেতে দেখবেন। আমি বললাম, এখন আর তার প্রয়োজন দেখছি না। মিসির আলি বললেন, ভয় কেটেছে? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। মিসির আলি বললেন, এখন কি রাতে বাতি নিভিয়ে ঘুমোতে পারবেন? আমি বললাম, না। মিসির আলি বললেন, বাতি জ্বালিয়েই ঘুমোবেন, সমস্যার কিছু নেই। ঘুমোবার জন্য অন্ধকার কোনো পূর্বশর্ত না। ভালো কথা, এ বাড়িতে গেস্ট রুম আছে না? আমি বললাম, আছে। মিসির আলি বললেন, আগামী কয়েকদিন যদি আপনার গেস্ট রুমে বাস করি তাহলে কি কোনো সমস্যা হবে? কেন থাকতে চাচ্ছেন? এমনি, অনেকদিন একা একা বাস করছেন, একজন সঙ্গী পেলে আপনার ভালো লাগবে। কবে থেকে থাকা শুরু করবেন? আজ থেকেই। আমি প্রয়োজনীয় কাপড় চোপড় সঙ্গে এনেছি, শুধু টুথপেস্ট আনা হয়নি। টুথব্রাশ এনেছি, একটা টুথপেস্ট কিনতে হবে। এতক্ষণ চোখে পড়েনি, এখন চোখে পড়ল। মিসির আলি ছোট্ট একটা চামড়ার সুটকেস এবং হাতব্যাগ নিয়ে এসেছেন। কাজটা তিনি করছেন শুধুমাত্র আমাকে সঙ্গ দেবার জন্য। আনন্দে আমার চোখে পানি আসার জোগাড় হলো। প্রিয়জনদের নিষ্ঠুরতায় মানসিকভাবে ক্ষুদ্র হয়েছিলাম, হঠাৎ করেই সেই ক্ষুদ্রতা দূর হলো। মিসির আলি বললেন, আপনি অনেকদিন থেকে বলেছিলেন আমার কোন একটা রহস্যভেদ প্রক্রিয়ায় যুক্ত থাকতে চান। এই মুহূর্তে আমি একটা রহস্য নিয়ে ভাবছি, আপনি চাইলে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে পারেন। আমি আগ্রহের সঙ্গে বললাম, অবশ্যই যুক্ত হতে চাই।
10 পৃষ্ঠার একটা চিঠি এখন আপনাকে দিচ্ছি। রসায়নের একজন অধ্যাপিকা চিঠিটা দিয়েছেন। আপনি মন দিয়ে চিঠিটা 3বার পড়বেন। ইতিমধ্যে আমি আপনার গেস্ট রুমে স্থায়ী হচ্ছি। ভালো কথা, আপনার এখানে কি চা খাওয়ার ব্যবস্থা আছে? ব্যবস্থা নেই। ঘুম না এলে আমাকে চা খেতে হয়। টি ব্যাগ, চিনির ব্যবস্থা করা দরকার। রান্নার চুলা ঠিক আছে তো? জানি না। মিসির আলি বললেন, আপনি চিঠি পড়ুন, আমি পরিস্থিতি পর্যালোচনা করি। আমি চিঠি নিয়ে বসলাম। যথেষ্ট মনোযোগ দিয়েই পড়তে শুরু করলাম। 1-2 পৃষ্ঠা পড়ার পরই স্বীকার করতে বাধ্য হলাম, রসায়নের এই অধ্যাপিকার বাংলা গদ্যের ওপর ভালো দখল আছে। হাতের লেখাও গোটা গোটা, নির্ভুল বানান। চিঠির মূল বক্তব্য সন্তানের মৃত্যু রহস্যের সমাধান। আমার কাছে সমাধান খুব কঠিন বলে মনে হলো না। সন্তানের মা সমাধান নিজেই করেছেন। সমাধানের স্পষ্ট ইঙ্গিতও চিঠিতে দেয়া। ভদ্রমহিলা তার শাশুড়িকে দায়ী করেছেন, সেটাই স্বাভাবিক। এই বৃদ্ধা হত্যাকাণ্ড নির্বিঘ্নে করার জন্য বাড়ির সবাইকে বাইরে পাঠিয়ে দিয়েছিলেন। খুনি বৃদ্ধার মোটিভও পরিষ্কার। এই বৃদ্ধা তার ছেলেকে কাছে রাখতে চান। তিনি চান না ছেলে আলাদা ফ্ল্যাট ভাড়া করে থাকুক। ছেলেকে পাশে রাখার জন্য যে ভয়ঙ্কর পরিকল্পনা তিনি করেছেন তা কাজ করেছে। ছেলে নতুন ফ্ল্যাটে ওঠেনি। যে রহস্যের কথা চিঠিতে বলা হয়েছে সেই রহস্য সাদামাটা রহস্য। রহস্য ভেদের জন্য মিসির আলির মতো মানুষ লাগে না। আমার মতো গড়পড়তা মেধার যে কোনো মানুষই এই রহস্য ভেদ করবে। অনেকদিন পর হোটেলে রান্নার বাইরে খাবার খেলাম। বাবুর্চি মিসির আলি সাহেব। চিকন চালের ভাত, আলু ভর্তা, ডিম ভাজি এবং ডাল। খেতে বসে মনে হলো অনেকদিন এত ভালো খাওয়া হয়নি। মিসির আলি বললেন, বাঙালি রান্না দুই রকম, ব্যাপক আয়োজনের রান্না এবং আয়োজনহীন রান্না। আপনাকে কিছু রান্না আমি শিখিয়ে দেব, নিজে রাঁধবেন, নিজের রান্না খাবেন। আলু ভর্তার জন্য আলু সিদ্ধ করতে হবে না, ভাতের সঙ্গে দিয়ে দেবেন। ডাল রান্নার মূল মন্ত্র হচ্ছে সিদ্ধ। যত সিদ্ধ হবে ডাল তত খেতে ভালো হবে। তবে তেলে বাগার দিতে হবে। সিদ্ধ হতে হতে ডাল যখন কলোয়েড ফর্মে চলে যাবে তখন বাগার প্রক্রিয়া শুরু করবেন। বাগারের কারণে তেল ডালের কণার উপর আস্তরণ তৈরি করবে। বাগারের তেলে বাঙালি মেয়েরা পেঁয়াজ রসুন ভেজে নেয়, আমি তার প্রয়োজন দেখি না। পেঁয়াজ রসুন ছাড়াও ডাল রাঁধে বিধবারা, সেই ডাল খেতে সুস্বাদু। ইলিশ মাছ খুব অল্প আঁচে সিদ্ধ হয়, এটা কি জানেন? জানি না। মশলা মেখে ইলিশ মাছের টুকরো রোদে রেখে দিলেও সিদ্ধ হয়ে যায়। আপনাকে রোদে রাখতে হবে না, গরম ভাতের ওপর ঢাকনা দিয়ে রাখলেই হবে।
মশলা কি? মশলা হচ্ছে লবণ, আর কিছুই না। বাঙালি মেয়েরা ভাপা ইলিশে নানান মশলা দেয়। মশলা মাছের স্বাদ নষ্ট করে। কোনো রকম মশলা ছাড়াই ভাপা ইলিশ একবার খেলে আপনার আর মশলা খেতে ইচ্ছা করবে না। আমি ঘোষণা করলাম, আগামীকাল রাতের সব রান্না আমি করব। মেনু ইলিশ মাছ, ডাল, আলু ভর্তা। ভালো ঘি কিনে আনবো। গরম ভাতের ওপর এক চামচ ঘি ছেড়ে দেওয়া হবে। ভাতের গন্ধের সঙ্গে ঘিয়ের গন্ধ মিশে অমৃতসম কিছু একটা তৈরি হবার কথা। ভেবেই আনন্দ পাচ্ছি এবং এক ধরনের উত্তেজনা বোধ করছি। দুপুরে বাজার করতে হবে, একটা ফ্রিজ কেনা দরকার। মিসির আলি হঠাৎ বললেন, ব্যাচেলার জীবনে কিছু আনন্দ আছে, তাই না? আমি ধাক্কার মতো খেলাম। আমার মনে হলো রান্নাবান্নার এই বিষয়টি মিসির আলি ইচ্ছা করে আমার ভেতর ঢুকিয়েছেন, যেন আমি ব্যস্ত থাকতে পারি। রাতের খাওয়া শেষে দুজন বারান্দায় চেয়ার পেতে বসেছি। দক্ষিণমুখী বারান্দা, ভালো হাওয়া দিচ্ছে। দুজনের হাতেই সিগারেট। মিসির আলি সিগারেটে লম্বা টান দিয়ে বললেন, আজকাল সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়, পড়েছেন? আমি বললাম, পড়েছি। মিসির আলি বললেন, আমার নিজের ধারণা সিগারেটের প্যাকেটে এই সতর্কবাণী দেবার পর থেকে সিগারেটের বিক্রি অনেক বেড়েছে। আমি অবাক হয়ে বললাম, কেন? মিসির আলি হাই তুলতে তুলতে বললেন, মানুষের মৃত্যু বিষয়ে প্রচণ্ড ভীতি, সে মৃত্যু কি জানতে আগ্রহী। এই আগ্রহের কারণে অবচেতনভাবে মানুষ মৃত্যুর কাছাকাছি যেতে চায়। সিগারেট সেই কাছাকাছি থাকার সহজ উপায়। আমি বললাম, যুক্তি খারাপ না। মিসির আলি আগ্রহের সঙ্গে বললেন, যারা ছাদে বেড়াতে চায় তাদেরকে দেখবেন এক সময় ছাদের রেলিংয়ের পাশে বসেছে। অতি বিপজ্জনক জেনেও এই কাজটা করেছে। মূল কারণ একটাই, মৃত্যুর কাছাকাছি যাওয়া। মানুষ অতি বিচিত্র প্রাণী। ভালো কথা, আপনি কি আমার কন্যার চিঠিটা পড়েছেন? তিনবার পড়তে বলেছিলেন, আমি দুবার পড়েছি। মিসির আলি আগ্রহ নিয়ে বললেন, চিঠি পড়ে কি কোনো খটকা লেগেছে? আমি বললাম, হুট করে আপনাকে বাবা ডাকাটাই সামান্য খটকা লেগেছে। বাবা ডাকা ছাড়া চিঠিতে খটকা নেই। চিঠির রহস্য আপনার মতো মানুষের পক্ষে মুহূর্তেই বের করার কথা।
Misir Ali নিচু গলায় বললেন, রহস্য বের করেছি, একটা কাগজে লিখে খামে বন্ধ করে রেখেছি। খামটা আপনি রাখবেন, তবে খুলে এখন পড়বেন না। কখন পড়ব? আপনি নিজে যখন রহস্যভেদ করবেন তখন পড়বেন। আমি রহস্যভেদ করব? হ্যাঁ, আপনি করবেন। আমি আপনাকে সাহায্য করব। আপনি একা বাস করছেন, রহস্য নিয়ে কিছুদিন ব্যস্ত থাকবেন, মানব গমনের গতি প্রকৃতি জানবেন। আপনি লেখক মানুষ, এতে আপনার লাভই হবে। আমি বললাম, সাগর নামের বাচ্চাটা তার দাদির হাতে খুন হয়েছে, এটা তো বোঝাই যাচ্ছে। মিসির আলি বললেন, চট করে সিদ্ধান্তে যাবেন না। মানসিকভাবে সম্পূর্ণ অসুস্থ না হলে কেউ এই কাজ করতে পারে না। চিঠি পড়ে কি মনে হয়, ছেলেটির দাদি মানসিকভাবে অসুস্থ? তা মনে হয় না। তাহলে কি ছেলেটির বাবা মানসিক রোগী? চিঠিতে সেরকম আছে। হারুন নামের ডাক্তার তার মাকে দেখে, এইসব আর কি। মিসির আলি বললেন, এক কাজ করলে কেমন হয়, ডাক্তার ভদ্রলোকের সঙ্গে দেখা করুন, তাকে চোখ দেখাতে যান। আপনি লেখক মানুষ, উনি আপনাকে চিনতে পারবেন। আমার ধারণা উনি মন খুলে আপনার সঙ্গে কথা বলবেন। রাত অনেক হয়েছে, চলুন ঘুমোতে যাওয়া যাক। খামটা দিন। মিসির আলি পাঞ্জাবির পকেট থেকে খাম বের করে দিলেন। তিনি খাম পকেটে নিয়েই গল্প করতে এসেছিলেন। আমি বললাম, ধাঁধাটির উত্তর কি? কোন ধাঁধা? ওই যে স্থলের প্রাণী জলে বাস করে, আবার জলের প্রাণী জীবন কাটায় স্থলে। মিসির আলি বললেন, দুটা একই প্রাণী, কল্পনার প্রাণী। জলের কোনো প্রাণী স্থলে বাস করে না, আবার স্থলের কোনো প্রাণী জলে বাস করে না। যান, ঘুমোতে যান। ফালতু ধাঁধা নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না।